কিরে চকলেট, জীবনে তো কোনোদিন স্কুলে এসে ভালো করে পড়া দিতে পারলি না। তুই কিছুই জানোস না, তোর মাথার মধ্যে কিছুই নাই। শোন, একটা কথা মনে রাখবি, তুই যে কোনো কিছু জানোস না বুঝোস না, এটা কিন্তু কখনোই কাউকে বুঝতে দিবি না। তোর যার লগে দেখা হবে তারই বলবি আমি কিন্তু সব জানি, এরকম একটা ভাব লইয়া থাকবি সব সময়। ঠিক আছে স্যার, আপনি যে কথাটা বলছেন না, এটা আমি পালন করার চেষ্টা করব। আমি যে কিছু জানি না এটা তো একমাত্র আমি জানি, এটা মানুষের বুঝতে দেওয়া যাবে না। স্যার কিন্তু কথাটা ঠিকই বলছে, কিন্তু সমস্যা তো আরেকটা, আমি যদি কাউরে কিছু নাই বলি তাহলে মানুষ জানবো কেমন করে? আজকের পর থেকে যার লগে দেখা হইব তারে আমি বলবো আমি কিন্তু সব জানি। কেউ তো পাইতেছি না, কারে যে বলি। আমাদের বিল্ডিং এর তিনতলায় আন্টি আছে না, আন্টির বাসায় যাই। এই যে আন্টি, আমি কিন্তু সব জানি।
আরে চকলেট, তুমি এটা কি বলতেছো? এটা তো আমার মেয়ের স্কুলের টিচার, মাঝে মধ্যে আমার মেয়ের পড়ার খোঁজ খবর নিতে আসে আর কি। এনে 200 টাকা নে, তুই কিছু কিনা খাইস, আর তুই যা দেখছস কাউরে কিছু বলিস না।
এ কি আশ্চর্য এক ঘটনা ঘটে গেল, যেটা জীবনে কল্পনাই করি না সেটাই ঘটে গেল। সামান্য একটা কথা কোয়াতে 200 টাকা পাইলাম। কার এখন যারে পাইমু তারই কম। যাই তাড়াতাড়ি করে বাড়ির যাই, বাড়ির যাই যে কোনো একজনকে বইলা দিই কি ঘটনা ঘটে। আপা, তোমার কপালে এত চিন্তার বাস কেন? এত চিন্তা করার লাভ নাই, আমি কিন্তু সব জানি।
শয়তান বান্দর কোন হানকার, সামনে আমার পরীক্ষা, তার জন্য তোর জন্টু ভাই আমার পরীক্ষার নোট দিতে আসে, আর মাঝে মধ্যে একটু না বুঝলে বোঝায় দে, এর থেকে বেশি কিছু না। এদের 300 টাকা তুই কিছু কিনা খাইস, আর সাবধানে এই কথা কিন্তু কারো বলিস না, আমার বাড়ি যা আসে সে।
আমার মাথায় তো কোনোভাবে ঢুকতেছে না, আমার লগে এটা কি করতেছে স্যার, আমার কি যে শিখাইয়া দিল, সবার গোপন তথ্য ফাঁস করে দিতেছে তারা নিজে নিজেই। এনে কারো কারো চিন্তা ভাবনা না করে আমি ভাবির কাছে যাই, ভাবির কাছে যাই বইলে দিই, ভাবি কি বলে। ভাবি একলা একলা বসে বসে মুসকে মুসকে হাইসেন না, আমি কিন্তু সব জানি।
এই তুই কি বলতেছস, ফাইজলামি করস নাকি? সব জানাস মানে কি? তারপর মানে কান পট্টি গরম করে এলাম একেবারে। আর সবকিছু যদি তুই জানোস দেখছো তেই, তাহলে মুখ খোলস কি কারণে? এদের 1000 টাকা নিয়ে যা, তোর যা ইচ্ছা হয় তা কিনে নিস। খবরদার, কোনো অবস্থাতে কিন্তু তুই মুখ খুলতে পারবি না। তোর বাইরে তো ভুল করে বলবি না, তোর যদি টাকা লাগে আরো টাকা নিবি, তারপরে কারো কাছে বলবি না কিন্তু।
কি যে করি, আমার মাথা তো পুরাই নষ্ট। যার এই বলতেছে সে আমার খালি টাকা দিতেছে মুখ বন্ধ রাখার জন্য। মূলত আমি তো কিছু জানি না। কাকা লোকায় আর লাভ নাই, আমি কিন্তু সব জানি। তুই যেহেতু আমার সবকিছু জানাস তাহলে তুই কাকা বলে ডাকতেছিস আমারে? আই বাবা, তুই আমার বোকা, তুই এখন থেকে আমার বাবা বলে ডাকিস। হে আল্লাহ, তুমি আমার এটা কি শোনাইলা? এই কথা শোনার পরে আমি আর বাঁচতে চাই না। হে আল্লাহ, তুমি মাটি ফাঁক করো, আমি আসমানে উঠি। প্রিয় দর্শক, ভিডিওটা কেমন হয়েছে আশা করি অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।